এটা হলো একটা ফাংশনের অঙ্ক সমাধান। এখানে দেয়া আছে f of x is equal x cube minus 2x plus 10, হলে এফ অফ জিরো কত হবে? তাহলে আমি এফ অফ জিরোর মান নির্ণয় করব। তাহলে এক্স এর জন্য মানে এক্স এর স্থানে আমি শূন্য বসাবো, মাইনাস 2 0 প্লাস 10। তাহলে এখানে হবে শূন্য মাইনাস জিরো দিয়ে কোনো কিছুর গুণ করলে ওইটা শূন্য হবে, প্লাস 10 10। তাহলে আমি মান পাইলাম এফ অফ জিরো এর মান হবে 10।